চলে এসেছি আবার কাকিমাদের বাড়িতে কাজে কাজে এসেছি। তা ভাইয়ের জন্য একটা এখানে আমি গেঞ্জি নিয়ে এসেছি। তা গেঞ্জিটা কী কালার তোমরা নিশ্চয়ই দেখে বলবে, কিন্তু তোমরা খারাপ মাইন্ডে নিও না। আমার ফেসবুক লাইনে সোশ্যাল মিডিয়ায় আসার জন্য ভাই কাকিমার অনেক অবদান, কেননা ওদেরকে কিছু জিনিস দিয়ে কোনো দিন কোনো কম হবে না, ওরা আমার জন্য যা করে। তা দেখতে থাক। এই যে দেখো, হ্যাঁ পয়লা বৈশাখের গিফট তোমার এটা।
এনেছিস? এত বছর পর পয়লা বৈশাখের গিফট পাওয়া গেল খুকুর হাত থেকে। জল গলে না খুকুর হাত থেকে,
না আমার হাত থেকে তো জল গলেই না।
জল গলে না খুকুর হাত থেকে। বাবা রে, সুন্দর হয়েছে, অসাধারণ, দারুণ হয়েছে।
বুকের কাজটা দেখো,
বাহ, হুম, হেভি হয়েছে ভাই।
পছন্দ হয়েছে
ফাইনালি হচ্ছে কুকুর হাত থেকে জল গলেছে, আমি প্রচন্ড ভাবে হ্যাপি তার জন্য। বাবা, হেভি গেঞ্জি এনেছে। ওমা
কাকিমা?
দেখো গো, সুন্দর গন্ধওয়ালা গেঞ্জি,
কিরকম কথাবার্তা শোনো,
দেখছো? ভালো আছে না? দুটো কথা শোনাতে হয় তবেই পাওয়া যায় গিফট কুকুর থেকে, এমনি মন থেকে দেয় না কিছু।
দেখলে মন থেকেই দিয়েছি।
সে তো এখন দিলি, এতদিন তো দিচ্ছিলি না।
না না বললেও দিতাম, না বললেও দিতাম।
ও বাবা, ধর
এগুলো আমি কি করব কাকিমা?
এবার নিয়ে যা বাড়িতে, উনুনে জ্বালাবি। এই গ্রামে যাচ্ছিস তো, নিয়ে যা।
হ্যাঁ এগুলো আমি বয়ে নিয়ে যাবো উনুনে রান্না করার জন্যে। খেয়ে দিয়ে আমার কাজ নেই, এগুলো নিয়ে যাবো উনুন।
রোগা হয়েছে কুকু, কি মনে হচ্ছে?
হ্যাঁ একটু চেহারাটা কমেছে।
আজ রিয়াজকে বলে দে জন্মদিন,
একটু। রিয়াজ আজকে জন্মদিন,
বলে দে
হ্যাঁ রিয়াজ,
হ্যাপি বার্থডে বলে।
দে আমাকে দে, আমি তোকে ধরে দিই ক্যামেরাটা। খুকু হচ্ছে ভাষণ রাখবে রিয়াজের জন্য, আপনারা দেখুন।
রিয়াজের আজকে জন্মদিন, অনেক অনেক শুভেচ্ছা। ও তো ভাই হয়, তা ওর জন্য অনেক ভালোবাসা আন্তরিকতা থাকলো আমার আমার তরফ থেকে।
হ্যাঁ,
তাও আসলে কিছু রান্না করে খাওয়াতে পারতাম, কিন্তু ও তো এখন শুটিং চলছে, তা ও তো আসতে পারছে না।
হুম,
তবু ওর জন্যে ভগবানের কাছে ইয়ে করি, আর ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ও আরো বড় হয়, আরো কাজ পায়, এই চেষ্টাই করি আর বলি, কামনা করি ঠাকুরের কাছে।
কি করলি? এটা কি, বিটা কি? হ্যাঁ তো বল সেটা। চেষ্টা না, বল কামনা। উফ, একটা কথা বলতে পারে না।
এই কথাটাই বললাম আর কি, আর কি বলবো আর।
বাহ, আর কি বলবি তুই?
হ্যাঁ
হাতে খুকু নাম লিখে আর কি বা বলবি তুই?
আমার আজকে প্রচন্ড মাথা যন্ত্রণা।
মাথা যন্ত্রণা করছে না আজকে? আর ওই বাড়িতে আর কাজে যেতে হবে না।
হ্যাঁ যেতেই হবে।
এই তো আজ বাদে কাল তো কেটে পড়বি, ব্যাস এই আনন্দেই।
হুম কাল তো কেটে পড়বো তো, কাল
কালকেই কেটে পড়বে আর কাল
কালকেই?
আর বিকেলবেলা দেখতে পাবেন আমাকে।
কেন, ও যে বললো সোমবার দিন নাকি সকালে করে পালাবে।
আর জামাই ষষ্ঠী তো রোববার।
হ্যাঁ রবিবার জামাই ষষ্ঠী, আমি সোমবার যাবো কাকিমা।
হ্যাঁ, কি বলি,
কি গো কাকিমা, জামাই
বাবারে। মা বলছি জামাই ষষ্ঠীর দিন পল্লবী দি বলেছে আমাকে পটলের দোরমা পাঠাবে বাড়িতে, দুপুরবেলা আমার জন্য রান্না না করতে বলেছে।
জামাই ষষ্ঠীর দিন।
হুম, আমার জন্য, তোমার নয়।
হ্যাঁ, তার একেবারেই জামাই ষষ্ঠীর নেমন্তন্ন এতে খাওয়াতে পারতো,
কোথায়?
ওর তো মা তো জামাই ষষ্ঠী করবে।
আসর করতে পারতো সবাই মিলে।
হ্যাঁ ঠিক আছে, টাটা খুকু, সাবধানে যাস।
হ্যাঁ, থেকে চলে এসে আবার কাজে বেরিয়ে পড়েছি। কি গো কাকিমা,
আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথের।
আজকে উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার পুজো আজকে। তা কার কার বাড়িতে লোকনাথ পুজো হচ্ছে একটু নিমন্ত্রণ দাও তো, নাহলে প্রসাদ দিয়ে যেও একটু কালীতলায় এসে। প্রসাদ খেতে ইচ্ছে করছে, কার বাড়িতে পুজো হচ্ছে কিন্তু প্রসাদ দিয়ে যাবে কিন্তু। আর এই যে কাকিমা বসে আছে, হ্যাঁ গো কাকিমা, আমি না যদি আসতাম কাকিমার কত চিন্তা হতো, তাহলে ভাবো।
হ্যাঁ।
আজকে কাকিমার দিদির বাড়িতে পুজো আছে, মাসি বারবার ফোন করছে ওদিক দিয়ে যে কিরে কখন আসবি কখন আসবি, ফোন করছে বারবার।
হুম।
বাবা কালকে একটা বাসে উঠেছি, যাত্রা পার্টির বাস আর কি, মানে সিটগুলো যেভাবে থাকার কথা সেভাবে নেই, মানে এইভাবে আর কি। সে আর ড্রাইভারের পাশে বসেছি বাবারে, আর এই সাইড আমার না যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে, এরকম ভাবে তো বসে আছি, না হেলান দিতে পারছি না কিছু না, সামনে পেছনে তো কিছুই নেই, এই সাইডটা আমার যন্ত্রণায় পুরো ছেড়ে যাচ্ছে আর কি, এইভাবে কাত হয়ে বসে আছি। এই হচ্ছে ব্যাপার। তারপরে আমি এখন চা নিয়ে বসেছি, লাল চা আর একটা ওটা ডিমের ডেবিল না কি বলতে পারবো না, খেয়ে দেখছি আগে। সকালবেলা উঠে বলে সকালবেলা উঠে লোক অন্য কিছু খায়, আমি হুম ডিমের ডেবিল। এটা হচ্ছে পল্লবীদি বানিয়েছে, মানে পল্লবীদি আবার কে,
মামার
ভাইয়ের মামার মেয়ে, ওর ছোট মামার একটা মেয়ে আর কি। ওরা দুজনে সমবয়সী, সব ভাইয়ের জন্য সব খাবার দাবার পাঠিয়েছে। তা ওখান থেকে আমিও ভাগ বসালাম আর কি।
ও হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি আছে ওর আবার। আমার আবার তাড়া লেগে যাচ্ছে, ওদিকে আবার অফিস যাবে, প্রচণ্ড তাড়া লাগছে আবার।
ভালোই ভালোই খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, নাতির জন্মদিন বলে কথা,
না, কালকে আবার বিয়ে।
কাল বিয়ে বাড়ি যাচ্ছে তো আবার।
হ্যাঁ, বোনের ছেলের বিয়ে।
হ্যাঁ, বেশ আনন্দ করবে।
হুম।
কাকিমার ড্রেসটা শুধু দেখবে, শাড়ি পরবে একটা ভালো।
তোমরা ভালো থেকো, রমজান থেকে ভালোভাবে কাটাও, জানো যেন বৃষ্টি হয় একটু, কাল একটু হলো বৃষ্টি, যা গরম পড়েছে।
হ্যাঁ, কিন্তু গ্রামে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। সেই যে শনিবার দিন থেকে আমি গেছি, ওখানে এক ফোঁটা বৃষ্টি হয়নি। আর যেরকম গরম, বাপরে বাপ,
হ্যালো, প্রচুর গরম ছিল, কিন্তু কালকে একটু, কালকে
গাছের পাতা অতটা নড়েনি। ভাগ্যিস আমাদের বাড়িতে তো কারেন্ট আছে, কারেন্ট গেলেও বোঝা যায় না, কেননা আমাদের তো সে কি বলে গো আছে এই বড় বড় ব্যাটারি।
জেনারেটার জেনারেটার ও
হ্যাঁ, সে কারেন্ট গেলেও বোঝা যায় না। কারেন্ট চলে গেলে আমাদের ফ্যানের ইনভার্টার আছে আমাদের, সে বোঝা যায় না কারেন্টের।
ইনভার্টার আছে।
কিন্তু আমাদের ঘরের কারেন্ট নেই, আবার এমন অবস্থা হয়েছে আমাদের।